ইউটিউবের মধ্যে সন্দীপ মাহেশ্বরী ও বিবেক বিন্দ্রার মধ্যে একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। আর এই কন্ট্রোভার্সি শুরু হওয়ার মূল কারণ হলো স্ক্যাম। সন্দীপ মাহেশ্বরী প্রোগ্রামে একটা যুবককে বলতে শোনা যায় ইন্ডিয়াতে বিজনেস নাম করে কিভাবে স্ক্যাম করা হয়, সাধারণ মানুষের সাথে কিভাবে এই স্ক্যামটা করা হয়, যেখানে হাজার হাজার যুবক এই স্ক্যামের ফাঁদে পড়ে সর্বোচ্চ হারা হয়েছে। স্ক্যামটা হলো মূলত বিজনেস কোর্স, যেখানে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে লাখ লাখ টাকা পর্যন্ত এই কোর্সের ফি হয়ে থাকে। কিন্তু বিজনেস সম্পর্কে খুব কম পরিমাণে নলেজ শেখানো হয়। সেখানে মূলত ইনকাম হলো অ্যাফিলিয়েট জয়েনিংয়ের মাধ্যমে। এর ফলে ইন্ডিয়া অনেক যুবক এই স্ক্যামের শিকার হয়েছে। কিন্তু এই প্রোগ্রামে নির্দিষ্ট করে কোনো স্ক্যামারকে কিন্তু বলা হয়নি। যেহেতু বিবেক বিন্দ্রা এই রকম বিজনেস কোর্স সেল করে থাকে, তাই সন্দীপ মাহেশ্বরী ও বিবেক বিন্দ্রার মধ্যে এই কন্ট্রোভার্সির সৃষ্টি হয়। হ্যাঁ বন্ধুরা, আপনার চ্যানেলটি যদি ছোট থাকে তাহলে আপনি এই ট্রেন্ডিং কন্ট্রোভার্সি নিয়ে আপনিও একটা ভিডিও তৈরি করতে পারেন, যেখানে সন্দীপ মাহেশ্বরী ও বিবেক বিন্দ্রার মধ্যে এই কন্ট্রোভার্সির সৃষ্টি হয়েছে। শুধু ছোট ছোট চ্যানেলগুলি নয়, এমন বড় বড় চ্যানেলগুলি যারা রয়েছে এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারাও কিন্তু এই ট্রেন্ডিং কন্ট্রোভার্সি নিয়ে কিন্তু তারা ভিডিও তৈরি করছে এবং তাদের চ্যানেলেও কিন্তু লাখ লাখ পরিমাণে ভিউজ আসছে। আপনার চ্যানেলটি যে কোনো ক্যাটাগরি হোক না কেন, মাত্র আপনার ভিডিওতে এক থেকে দেড় মিনিট এই কন্ট্রোভার্সি নিয়ে কথা বলুন এবং আপনার চ্যানেলেও কিন্তু ওয়াচ টাইমটা একটু বেড়ে যাবে এবং আপনার চ্যানেলের রিচটা একটু বাড়বে। তাহলে অবশ্যই এই কন্ট্রোভার্সি নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করুন। আশা করি আপনার চ্যানেলটি তো রিচ বাড়বে এবং কিছু ওয়াচ টাইমও বেড়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।